আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে bangladesh থেকে জার্মানিতে Ausbildung করার জন্য শুধুমাত্র জার্মান B1 বা B2 লেভেলের ভাষা জানাই যথেষ্ট কিনা। ভিডিও ডিটেলসে যাওয়ার আগে বলবো যে আপনারা যারা bangladesh থেকে জার্মানিতে Ausbildung প্রত্যাশী স্টুডেন্টস আছেন, গাইডলাইন টু জার্মানির Ausbildung preparatory কোর্সের নতুন ব্যাচ শুরু হবে 15 তারিখ থেকে, ফেব্রুয়ারির 15 তারিখ থেকে। আপনারা যারা আগ্রহী স্টুডেন্টস আছেন অবশ্যই 14 তারিখের মধ্যে রেজিস্ট্রেশন করে ফেলবেন। অলরাইট, ভিডিও টপিক যে আমি bangladesh এ থাকি, আমি bangladesh থেকে জার্মানিতে Ausbildung করার জন্য যেতে চাই। এখন আমার কি জার্মান ভাষার B1 বা B2 level পর্যন্ত শেখাই যথেষ্ট কিনা, আমার কি আরও কোনো বিষয় জানতে হবে কিনা, এটা হচ্ছে প্রশ্ন। দেখেন, আমি যদি একটু Ausbildung রিকোয়ারমেন্টের কথা বলি, যে আপনি যদি bangladesh থেকে জার্মানিতে Ausbildung জন্য অ্যাপ্লিকেশন করতে চান, Ausbildung circular দেখে যদি অ্যাপ্লিকেশন করতে চান, আপনার মিনিমাম দুইটা রিকোয়ারমেন্ট মিট করতে হবে। একটা হচ্ছে আপনার একাডেমিক যোগ্যতা, আর একটা হচ্ছে আপনার ভাষার দক্ষতা। এখন একাডেমিক যোগ্যতা কি? একাডেমিক যোগ্যতা আমরা বলে থাকি জার্মানে যেটাকে বলে Realschulabschluss, Hauptschulabschluss। আমরা bangladesh এ নর্মালি আমরা বলি যে এইচএসসি অথবা ডিপ্লোমা পাস আপনারা যারা আছেন, বা এইচএসসির উপরে, এইচএসসি থেকে শুরু করে এইচএসসির উপরে যারা আছেন, আপনারা Ausbildung করার জন্য খুবই ভালোভাবে মানে এলিজিবল জার্মানিতে, ঠিক আছে? এটা হলো প্রথম রিকোয়ারমেন্ট। সেকেন্ড রিকোয়ারমেন্ট হচ্ছে জার্মান ল্যাঙ্গুয়েজের একটা রিকোয়ারমেন্ট হচ্ছে, যেটা মিনিমাম হচ্ছে B1 এবং B2 হলে হচ্ছে বেস্ট। আমি ধরে নিলাম আপনি জার্মান ভাষার B1 B2 level পর্যন্ত শিখেছেন, তার মানে কি আপনার একাডেমিক যোগ্যতা আছে, আপনার ভাষাগত যোগ্যতা আছে, তাই না? তার মানে আপনি যখন যোগ্যতা অর্জন করেছেন অ্যাপ্লিকেশন করার জন্য, তার মানে আপনি অ্যাপ্লিকেশন করার জন্য এলিজিবল। এই এলিজিবিলিটি মানে কি আপনি কেবল আপনার জার্মান ভাষা শিখে একটা Ausbildung পজিশনে অ্যাপ্লিকেশন করার জন্য যোগ্যতা অর্জন করলেন, রিকোয়ারমেন্ট মিট করলেন। এখন আপনি যে এই যে জার্মান ভাষা শিখেছেন, B1 B2 বা C1 পর্যন্ত জার্মান ভাষা শিখেছেন, একটা জার্মান কোম্পানি যে আপনাকে হায়ার করবে সে কিভাবে জানবে যে হেই, এ তো আকাশ, আকাশ তো জার্মান ভাষা পারে, রীতিমতো ভালো german language পারে, তাহলে আকাশকে তো Ausbildung দিতে হবে। সে জার্মান কোম্পানিটা সেটা কিভাবে জানবে? আপনার অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আপনি অনলাইনে একটা Ausbildung circular দেখবেন, সেখানে কিছু ডকুমেন্ট চাওয়া হবে আপনার কাছে, সেই ডকুমেন্টসগুলো আপনি সেই অ্যাপ্লিকেশনে সাবমিট করবেন। তা কোম্পানি আপনার অ্যাপ্লিকেশন পড়বে, পড়ে দেখবে যে হেই আকাশ, তার একাডেমিক কোয়ালিফিকেশন আছে, তার german language কোয়ালিফিকেশন আছে, তার মানে আমরা তাকে Ausbildung provide করতে পারি, তার সাথে আমরা একটা ইন্টারভিউয়ে কথা বলতে পারি। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে এই যে আপনি অ্যাপ্লিকেশন করলেন, সেই অ্যাপ্লিকেশনটা দিয়ে কিন্তু কোম্পানি আপনার প্রতি আগ্রহ প্রকাশ করবে, তাই না? তার মানে এই যে অ্যাপ্লিকেশনটা, Ausbildung অ্যাপ্লিকেশনটা, সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনার খুবই প্রফেশনাল হতে হবে।
কারণ অ্যাপ্লিকেশন হচ্ছে আপনার ফার্স্ট ইমপ্রেশন, তাই না? কারণ এই কোম্পানি তো আপনাকে চিনে না ব্যক্তিগতভাবে, সে আপনাকে চিনবে আপনার অ্যাপ্লিকেশন দেখে, এবং সেই অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনার প্রথম ইমপ্রেশন তৈরি করবে। তো আপনার যদি অ্যাপ্লিকেশন কোয়ালিটি ভালো হয়, কোম্পানি পজিটিভ ইমপ্রেশন দিবে। যদি আপনার অ্যাপ্লিকেশন খারাপ হয়, কোম্পানি তাহলে নেগেটিভ ইমপ্রেশন দিবে। এটাই খুবই স্বাভাবিক, তাই না? সো এখানে শুধুমাত্র জার্মান ভাষা B1 B2 পর্যন্ত শেখাই মেইন থিং না। B1 B2 পর্যন্ত শেখা মানে হচ্ছে আপনি ausbildung এর অ্যাপ্লিকেশন করার জন্য যোগ্যতা অর্জন করলেন। এখন এই যে অ্যাপ্লিকেশন যে প্রসেসটা, অ্যাপ্লিকেশনের জায়গাটাকে আপনাকে খুবই প্রফেশনাল হইতে হবে। কি কি লাগে অ্যাপ্লিকেশন করতে? খুবই স্ট্রেট ফরওয়ার্ড জিনিস, আপনি একা একাই নিজে নিজেই করতে পারবেন সেই জিনিস। কি লাগবে? আপনার একটা সিভি লাগবে জার্মান স্ট্যান্ডার্ডের প্রফেশনালি ওয়েতে। আপনার খুবই চমৎকার একটা কাভার লেটার লাগবে। আপনার সিভি দেখুক না দেখুক, আপনার সার্টিফিকেট দেখুক না দেখুক, কোম্পানি কিন্তু আপনার কাভার লেটার পড়বে, মোটিভেশনাল লেটার যেটা আমরা বলি। তো এটা কিন্তু খুবই প্রফেশনাল হতে হবে। তারপর হচ্ছে আপনার একাডেমিক যে সার্টিফিকেটসগুলো আছে সেগুলো ট্রান্সলেট করতে হবে জার্মান ভাষায়, সেগুলো দিতে হবে। আপনার ভাষার যে কি বলে যে সার্টিফিকেট আছে জার্মান ল্যাঙ্গুয়েজের, সেটা দিতে হবে। প্লাস হচ্ছে আপনার যদি কোনো জব এক্সপিরিয়েন্স থাকে, এক্সট্রা কোনো ট্রেনিং করা থাকে, প্র্যাকটিক্যাল করা থাকে, সেটার আপনার সার্টিফিকেটস আপনাকে দিতে হবে। তাহলে এই হচ্ছে টোটাল জিনিস যেটা দিয়ে আপনি জার্মান কোম্পানিগুলোতে অ্যাপ্লিকেশন করবেন। এখন এই যে অ্যাপ্লিকেশনটা, সেটা অবশ্যই খুবই প্রফেশনাল ওয়েতে হতে হবে। যদি প্রফেশনাল ওয়েতে হয়, যদি জার্মান স্ট্যান্ডার্ডে হয়, তাহলেই কেবল একটা কোম্পানি আপনার প্রতি ইন্টারেস্ট প্রকাশ করবে, ঠিক আছে? এখন ধরেন একটা কোম্পানিতে আপনি খুবই প্রফেশনালি আপনি অ্যাপ্লিকেশন করলেন, করার পরে কোম্পানি আপনার সিভি দেখে তারা ইন্টারেস্টেড হলো, আপনাকে তার একটা ইন্টারভিউ ডেট দিল। আপনি সেই ইন্টারভিউ ডেটে তাদের সামনে আসবেন, তাদের সাথে কথা বলবেন। এখন আপনার যদি প্রেজেন্টেশনের স্কিল ভালো না হয়, আপনি যদি কমিউনিকেশনে খারাপ হয়ে থাকেন, নিজেকে প্রেজেন্ট যদি ভালোভাবে না করতে পারেন, তাহলেও কিন্তু কোনো লাভ নাই। সেখানে কিন্তু কিছু সফট স্কিলসের ব্যাপার আছে, নিজেকে প্রেজেন্ট করার একটা হিউজ একটা ব্যাপার আছে। আপনি যে কোম্পানিতে যাবেন ইন্টারভিউ দেওয়ার জন্য, ইন্টারভিউয়ের আগে নিজেকে খুব ভালোভাবে প্রিপেয়ার করার একটা ব্যাপার আছে, ঠিক আছে? তার মানে কি বোঝা যাচ্ছে, এখানে শুধুমাত্র জার্মান ভাষা শেখাই এনাফ না, এখানে আপনাকে আরো অনেক কিছু অনেক স্ট্যান্ডার্ডাইজ ওয়েতে করতে হবে, একদম মানে প্রফেশনাল ওয়েতে করতে হবে। যেমন অ্যাপ্লিকেশন, তারপর হচ্ছে ইন্টারভিউ, ঠিক আছে? কারণ ইন্টারভিউ আপনার অনেক কিছু ডিফাইন করে দেবে, ঠিক আছে? এবং আপনার প্রতি যখন একটা জার্মান কোম্পানি ইন্টারেস্ট প্রকাশ করবে, তখন থেকে তারা আপনার সাথে মেইল কমিউনিকেশন শুরু করবে। ইচ অ্যান্ড এভরি মেইল আপনাকে খুবই প্রফেশনাল ওয়েতে তাদেরকে আনসার করতে হবে। আমি যদি এক্সাম্পল দিই, যেমন আমাদের Guideline2Germany থেকে লাস্ট যে ausbildung পেয়েছে সেটা হচ্ছে সম্পূর্ণ চাকমা। সম্পূর্ণ চাকমার কথা যদি আমি বলি, সম্পূর্ণ চাকমা কিন্তু তার কোম্পানিতে মিনিমাম 30টা 40টার মতো ইমেল তার চালাচালি করতে হয়েছে। ইমেলগুলো সম্পূর্ণ চাকমা লিখতো, লেখার পর প্রত্যেকটা email guideline2Germany review করতো, Guideline2Germany correction করে দিত, তারপরে সেটা কিন্তু সম্পূর্ণ চাকমা আবার সেই কোম্পানিকে সেন্ড করতো। তো এইটা হচ্ছে সিস্টেম। তো আপনার প্রত্যেকটা ইমেল কিন্তু খুবই প্রফেশনাল হইতে হবে, ঠিক আছে? তো এগেইন আমি যদি একটু সাম আপ করি, তাহলে এখানে শুধুমাত্র জার্মান ভাষা শেখা আপনার একটা ausbildung জন্য পর্যাপ্ত না। আপনি জার্মান ভাষা শিখলেন, তার মানে হচ্ছে আপনি ausbildung আবেদন করার যোগ্যতা অর্জন করলেন। আবেদন করার পরে এই যে আবেদন জিনিসটাই হচ্ছে এখানে আপনার একটা প্রফেশনালিজম মেনটেন করতে হবে, আপনাকে মানে আপনার কমিউনিকেশন স্কিল ভালো হইতে হবে, আরও অনেকগুলো বিষয় আছে যে জিনিসটা আমি বুঝিয়ে বলার চেষ্টা করেছি। এখন কিভাবে আপনি একটা প্রফেশনাল ওয়েতে আপনি একটা কোম্পানিতে অ্যাপ্লিকেশন করবেন, কিভাবে প্রফেশনালিজম মেনটেন করে আপনার বা জার্মান স্ট্যান্ডার্ড মেনটেন করে আপনার আবেদন আপনি রেডি করবেন, অ্যাপ্লিকেশন রেডি করবেন, সেই জিনিসটা আপনি অনলাইনে রিসার্চ করলে বুঝতে পারবেন, জানতে পারবেন। যদি না পারেন, Guideline2Germany Ausbildung preparatory course আছে, সেখানে আসেন, সেখানে তারা A to Z processing আপনাকে শেখাবে, সেখানে আপনাকে হাই স্ট্যান্ডার্ড কিভাবে মেনটেন করতে হবে আপনাকে অ্যাপ্লিকেশনে, সেই জিনিসটা Guideline2Germany আপনাকে শেখাবে, গাইড করবে। অলরাইট, I hope যে একটা আইডিয়া পেয়েছেন। পরে ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।